মেমবউ হিসেবে একসময় বাংলা ধারাবাহিকে ঝড় তুলেছিলেন অভিনেত্রী বিনীতা চ্যাটার্জী। তবে সেই একটাই মেগা, তারপর আর বাংলা টেলিভিশনে দেখা যায়নি তাকে। বর্তমানে কোথায় আছেন এবং কি করছেন মেমবউ বিনীতা চ্যাটার্জী তা জানো কি? সোনালি চুল, নীল চোখ এবং মুখে বাংলা ইংরেজি মিশ্রিত ভাষা মেমবউকে খুবই পছন্দ করেছিলেন দর্শকরা। তিনি এতটাই জনপ্রিয়তা অর্জন করেছিলেন যে পরপর একাধিক কাজের অফার আসছিল অভিনেত্রীর কাছে। তবে সেই সময় অভিনেত্রীর জীবনে নেমে আসে অন্ধকার। নিজের ভালোবাসার মানুষকে হারায় তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিনীতা বলেন, আমার কাছে তখন পরপর কাজ, একাধিক অফার, আমার তিন বছরের ভালোবাসা, তার একটা বিচ্ছিরি শেষ হলো। ওর পরিবার থেকে বিয়ে ঠিক করলো, আমার মন ভেঙে দিল, বাজেভাবে ঠকালো। অভিনেত্রী আরও জানান যে মেমবউ শেষ হলেই তাদের বিয়ের কথা ছিল, তাই স্বাভাবিকভাবেই ভেঙে পড়েন তিনি এবং কলকাতা ছাড়ার সিদ্ধান্ত নেন, কারণ সেই সময় অভিনয় করার মতো অবস্থায় ছিলেন না তিনি। অভিনয় ছেড়ে মুম্বাইয়ে পাড়ি দেন অভিনেত্রী। সেখানে একটি আন্তর্জাতিক মিডিয়া হাউসে নিউজ অ্যাঙ্কারের জন্য ইন্টারভিউ দিতে যান তিনি। সেখান থেকেই অভিনেত্রী তার মনের মানুষকে খুঁজে পেয়েছেন। যেই কোম্পানিতে তিনি চাকরি করছেন সেই কোম্পানির সিইও অভিনেত্রীর ভালোবাসার মানুষ। বর্তমানে মুম্বাইতেই থাকেন তিনি। অভিনয় ছেড়ে নিজের মতো করে সবটা গুছিয়ে নিয়েছেন অভিনেত্রী। দু হাজার পঁচিশের মে মাসেই বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন অভিনেত্রী। তো বন্ধুরা, মেমবউ বিনীতা চ্যাটার্জিকে কে কে পছন্দ করতে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।